শাড়ি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দামের চালে সুপ্রিয়া ব্র্যান্ডেড ছাপা শাড়ি থাকবে মাত্র তেরাশি টাকা, তিরাশি টাকা ব্র্যান্ডেড। এই দেখুন কালার অপশন দেখুন, সম্পূর্ণ কালার থাকবে, প্রত্যেকটা প্রচুর রকম ডিজাইন, প্রচুর রকম অপশন। এই দেখুন বিভিন্ন রকম ছাপা, বিভিন্ন রকম ডিজাইন। এই দেখুন এরকম পাঁচটা কালার অপশন থাকবে মাত্র তেরাশি টাকা। এছাড়াও থাকবে আপনাদের জন্য অফার, এছাড়াও থাকবে আপনাদের জন্য অফার। এই দেখুন এই ধরনের ছাপা শাড়ি মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ টাকায়, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় থাকবে তিরিশ পিস শাড়ি, তিরিশ পিস বারো হাত ছাপা শাড়ি থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। এছাড়াও এছাড়াও আমাদের কাছে সত্তর টাকা, এছাড়াও আমাদের কাছে সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকার মধ্যে প্রচুর রকম ছাপা ভ্যারাইটি পাবেন। এছাড়াও আজকে থাকবে মালা শাড়ির উপর অফার, মালা শাড়ির উপর থাকবে অফার, তারপর থাকবে হচ্ছে দেবেশের উপর অফার, দেবেশের উপর অফার, তারপর থাকবে হচ্ছে বন্দনার উপর অফার, তারপর থাকবে হচ্ছে মিনুর উপর অফার, তারপর থাকছে হচ্ছে মহারানী, মহারানী শাড়ির উপর অফার। সব হবে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, কোনো বাচ্চাদের নাইটি না, একদম একদম ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড নাইটি, পঁয়তাল্লিশ টাকা বড়দের নাইটি, পঁয়তাল্লিশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন বড়দের নাইটি।
লট নাকি এটা লট
এই দেখুন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে আমাদের বড়দের নাইটি শুরু, বড়দের নাইটি শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
ঠিক আছে, সব ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড হবে।
হ্যাঁ, সম্পূর্ণ ব্র্যান্ডেড, সম্পূর্ণ ব্র্যান্ডেড, পঁয়তাল্লিশ টাকা দিয়ে, পঁয়তাল্লিশ টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন বড়দের নাইটি। আমাদের নাইটি স্টার্ট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। All over Jamdani, all over Jamdani পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা দিয়ে, একশো আশি টাকা দিয়ে অল ওভার জামদানি, একশো আশি টাকা দিয়ে, মাত্র একশো আশি টাকা দিয়ে। দেখুন মাত্র একশো আশি টাকা দিয়ে অল ওভার জামদানি পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা দিয়ে। সম্পূর্ণ শাড়ির উপর অফারটা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, একের পর এক অফার আপনাদের জন্য থাকছে। নমস্কার, আমার নাম প্রতাপ মন্ডল আর কোম্পানির নাম হচ্ছে আদি বেঙ্গল শাড়ি টেক্সটাইল।
আপনার নাম?
আগেও এই চ্যানেলে প্রচুর ভিডিও দেখছেন। আমি প্রত্যেকবার বলি কাস্টমারকে, যখনই মালের দাম কমে তখনই আপনার কাছে চলে আসি। এছাড়াও বলবো কাস্টমারদের যারা নতুন আমাদের দেখছে, আমাদের এটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত। আর আমাদের এখানে কি পাওয়া যায় কি পাওয়া যায় না এ টু জেড সবকিছু পাবেন। বাচ্চা থেকে শুরু করে ছেলেদের থেকে শুরু করে লুঙ্গি গামছা দিয়ে শুরু করে ছেলে মেয়ে সব, শাড়ি ব্লাউজ নাইটি দিয়ে শুরু করে এ টু জেড আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এর পাশাপাশি শাড়ির পাশাপাশি আমাদের কাছে এ টু জেড পেয়ে যাবেন। এছাড়াও এছাড়াও আমাদের কাছে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ জিনিস হোলসেল দামে। আপনি যারা নতুন দেখছেন তারা জানতে পারছেন না যে কোনটার দাম কেমন হবে, কোন কোনটার দাম কি হবে, তার জন্য বলবো অবশ্যই ভেরিফাই করুন, প্রথমে ভেরিফাই কিনুন করুন তারপর কিনুন, ঠিক আছে। তাই বেশি কথা না বাড়িয়ে প্রথমে কালেকশনের দিকে চলে যাচ্ছে।
কালেকশন কি আগে দেবো আজকে?
হ্যাঁ, প্রথমে চলে যাচ্ছি। এই দেখুন এটা হচ্ছে ছাপা শাড়ির মধ্যে, ছাপা শাড়ির মধ্যে পাক্কা বারো হাত থাকবে, পাক্কা বারো হাত থাকবে, ফুল রং গ্যারান্টি থাকবে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা পাক্কা বারো হাত ফুল রং গ্যারান্টি থাকবে।
সত্তর টাকা মাত্র।
এটা আঁচল পোর্শন থাকছে, ঠিক আছে, মাত্র সত্তর টাকা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই দেখুন এরকম ছাপা শাড়ির মধ্যে থাকবে মাত্র আশি টাকা। এই দেখুন এরকম বডি থাকবে, হ্যাঁ এরকম বডি থাকবে, এরকম বডি থাকবে, আর এরকম থাকবে আঁচল, মাত্র আশি টাকার মধ্যে, অনলি আশি টাকা, পাক্কা বারো হাত। কেউ যদি হিউজ পরিমাণে নেয় এর থেকেও দাম এর থেকেও দাম কম হবে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে দেখুন, এটা হচ্ছে এই দেখুন আঁচলে পমপম, এটা হচ্ছে জামদানি প্রিন্টের মধ্যে, জামদানি প্রিন্টের মধ্যে আঁচলে পমপম থাকছে, দাম শুনলে চমকে যাবেন, পাক্কা বারো হাত, মাত্র থাকছে পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
বাল্কের থেকেও রেট কমে যাবে আজকে। বলছেন
এই দেখুন আঁচল, কেউ যদি একশো পিস নেয় তার জন্য রেট হবে নব্বই টাকা মাত্র, মাত্র নব্বই টাকা, ঠিক আছে। এরপর দেখাচ্ছি একটা ব্র্যান্ডেড কোম্পানির ছাপা শাড়ি, যেটা ভিডিও প্রথমেই দেখেছেন, অফার তেরাশি টাকা। এই দেখুন এরকম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানি থাকবে। আপনি এটা যদি পঁয়ত্রিশ পিস নেন দাম থাকবে পঁচাশি টাকা, আর যদি একশো পিস নেন, বেল নেন একশো ষাট পিসে, তাহলে দাম থাকবে তিরাশি টাকা, ঠিক আছে। এই দেখুন সম্পূর্ণ ব্র্যান্ডেড এর মধ্যে, সুপ্রিয়া ব্র্যান্ডেড এর মধ্যে থাকছে এয়ারটেল, সম্পূর্ণ ব্র্যান্ডেড কোম্পানি। এই দেখুন কালার অপশন দেখুন, এই দেখুন এরকম কালার অপশন থাকবে, এরকম কালার অপশন পেয়ে যাবেন, এরকম পাঁচ পিসের বান্ডিল থাকবে, পাঁচটা পাঁচ রকম কালার হবে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে আর একটা ব্র্যান্ডেড শাড়ির মধ্যে, এই দেখুন, এই দেখুন ব্র্যান্ডেড শাড়ি রাশি, রাশির মধ্যে থাকছে, এই দেখুন রাশি, রাশির মধ্যে থাকছে, দাম থাকবে আপনার জন্য একশো পনেরো টাকা পঁয়ত্রিশ পিস নিলে। কেউ যদি বেল নেয়, বেল নিলে দাম থাকবে একশো বারো টাকা, মাত্র একশো বারো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। রাশি পাক্কা বারো হাত, ঠিক আছে, রাশি সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনার বারো হাতের মধ্যে, আপনি দেখাচ্ছি আমার নেক্সট দেখাচ্ছি হচ্ছে সোনা শাড়ি, সোনা, এই দেখুন সোনা, এটা হচ্ছে সোনা, এই দেখুন সোনা শাড়ি, সোনার ককটেল, এই দেখুন সোনার ককটেল, সোনার ককটেল হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকছে, মাত্র দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে দাম শুনলে চমকে যাবেন একশো পঁয়ষট্টি টাকা মাত্র, মাত্র একশো পঁয়ষট্টি টাকা। যেমন ক্যাটালগ আছে সেম টু সেম, আর পিওর সুতি, কোনো মিক্সড আইটেম না, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে পাক্কা বারো হাত, পার পাক্কা বারো হাত ফুল রঙ্গান্টির মধ্যে, এটা হচ্ছে গণেশ, শ্রী গণেশের মধ্যে, জয় গণপতির মধ্যে, এটা হচ্ছে হাউসফুল, হাউসফুল আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ পিস নিলে একশো আশি টাকা, একশো আশি টাকা বারো হাত, পঁয়ত্রিশ পিস নিলে একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে দেখুন এটা হচ্ছে গণপতি হাউসফুল। নেক্সট দেখাচ্ছি সিঙ্গেল পিস ক্যাটালগের মধ্যে, এই দেখুন সিঙ্গেল পিস ক্যাটালগের মধ্যে, single piece catalogue Gita on demand, Gita on demand পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকছে আপনার জন্য একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি, সম্পূর্ণ কিন্তু বারো হাতের আইটেম দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই দেখুন, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই দেখুন চার্জারের, এটা হচ্ছে পেটিএম, পেটিএম পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো নব্বই টাকা, পিওর সুতি পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো নব্বই টাকা, ঠিক আছে। এই দেখুন এগুলো হচ্ছে সম্পূর্ণ বারো হাতের মধ্যে। আর একটা দেখাচ্ছি আমাদের, এই দেখুন সোনার, যেটা খুব বিক্রি আমাদের, সোনা নিজস্ব ব্র্যান্ড, সোনা, সোনার সুপার ফাস্ট, সুপার ফাস্ট পঁয়ত্রিশ পিস নিলে এই দেখুন সিঙ্গেল পিস একটা খুলে দেখাচ্ছি, সিঙ্গেল পিস এরকম বড় পোস্টার, যেমন ক্যাটালগ সেম টু সেম মাল থাকবে, ঠিক আছে। আর কাপড় দুর্দান্ত কোয়ালিটির, সম্পূর্ণ বারো হাত, ঠিক আছে, পিওর সুতি, দাম থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র একশো নব্বই টাকা পঁয়ত্রিশ পিস নিলে, হ্যাঁ পঁয়ত্রিশ পিস নিলে একশো নব্বই টাকা, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে বন্দনা, তাই দেখুন বন্দনা, বন্দনার দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে একশো বিরানব্বই টাকা, একশো বিরানব্বই টাকা বন্দনা রাজাবাবু, পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো বিরানব্বই টাকা মাত্র, ঠিক আছে।
অন্য কি
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাকে বন্দনা সুলতান। এই দেখুন বন্দনা সুলতান, এই যে বন্দনা সুলতান দেখাচ্ছি, বন্দনার দেখালাম, বন্দনার হচ্ছে, এবার দেখাচ্ছি আপনাকে বন্দনা সুলতান। এই দেখুন বন্দনা সুলতান পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকছে একশো ছিয়ানব্বই টাকা, একশো ছিয়ানব্বই টাকা, হ্যাঁ একশো দুশো টাকারও কম, ঠিক আছে।
কি প্রাইস রয়েছে? মাত্র দুশো টাকারও কম আছে।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে সোনার সুলতান, সোনার সুলতান পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো পঁচানব্বই টাকা মাত্র। হ্যাঁ, এছাড়াও দেখাবো মালা। এই দেখুন মালা, মালা শাড়ি বলেছি দামের চ্যালেঞ্জ প্রথমে, মালা শাড়ির দামের চ্যালেঞ্জ থাকবে, মালার দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে একশো পঁচানব্বই টাকা মাত্র, একশো পঁচানব্বই টাকায় মালা পেয়ে যাচ্ছে, মালা রাজভোগ, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে মিনু। এই দেখুন মিনু শাড়ি, মিনু শাড়ি, মিনু শাড়ি কাপড় সম্পর্কে বলার কিছু নেই, একদম যেমন ক্যাটালগ সেম টু সেম মাল হবে। মিনু শাড়ি পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে দুশো কুড়ি টাকা। এই দেখুন মিনু, মিনু শাড়ি পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে দুশো কুড়ি টাকা মাত্র, দুশো কুড়ি টাকা। মিনুর পাশাপাশি আমাদের কাছে সব রকম ব্র্যান্ড আছে। দেখুন এটা হচ্ছে দেবেশ, দেবেশ পেয়ে যাবেন, দেবেশে পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে দুশো টাকা, ঠিক আছে। এছাড়াও পেয়ে যাবেন আমাদের কাছে খুশি। এই দেখুন খুশি, কত রকম আমাদের কাছে আপনি প্রায় পঞ্চাশ থেকে ষাট রকম ব্র্যান্ড পেয়ে যাবেন। এই দেখুন খুশির জওয়ান পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে দুশো টাকা, মানে আপনি দুশো টাকার মধ্যে আমাদের কাছে কত রকম ব্র্যান্ড পাচ্ছেন দেখুন। এছাড়া আমাদের কাছে যদি বাংলাদেশি ছাপা চান, বাংলাদেশি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন মুগলে বেগম, মুগলে বেগম একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন আপনি মাত্র মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে পঁয়ত্রিশ পিস নিলে। এছাড়াও এছাড়াও যেহেতু মলমল, এই দেখুন মলমলে একটা হিউজ চাহিদা থাকে, ঠিক আছে। এছাড়াও অনু দিয়ে শুরু করে অনু দিয়ে শুরু করে অনুসারী, অনু দিয়ে শুরু করে এ টু জেড পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে। সবটা এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমি জাস্ট আপনাকে টাচ দিয়ে রাখছি কেমন কি দাম আছে, ঠিক আছে। এই দেখুন মলমল, মলমল দেখুন, এই দেখুন একদম মলমলের একদম একদম সফটের মধ্যে মলমল আছে, আপনার দাম শুনলে চমকে যাবেন।
কি প্রাইস রয়েছে?
পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে আপনার জন্য মাত্র মাত্র দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা বারো হাতে মলমল।
দুশো পাঁচ টাকা
এই দেখুন একদম বারো হাতে মলমল সব, যেহেতু গরমের সিজন মলমলের একটা কিন্তু হিউজ চাহিদা আছে। মলমল পেয়ে যাচ্ছে মাত্র মাত্র দুশো পাঁচ টাকা পঁয়ত্রিশ পিস নিলে। এছাড়াও এই ধরনের বন্দনার মলমল পেয়ে যাবেন, বন্দনা, বন্দনা মলমল সেম টু সেম ক্যাটালগ থাকবে, পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে দুশো তিরিশ টাকা মাত্র, দুশো তিরিশ টাকা থাকছে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাকে দেখাচ্ছি বন্দনার বক্স, ঠিক আছে। বন্দনার বক্স দেখাচ্ছে, দেখুন একদম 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 বক্সের আইটেম পেয়ে যাবেন, মিনু, মিনুর বক্স পেয়ে যাবেন, এরকম মিনুর বক্স পেয়ে যাবেন।
জন্য বেস্ট একদম।
মিনুর দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে দুশো পঞ্চান্ন টাকা মাত্র, দুশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে। এর পাশাপাশি থাকবে বন্দনার, বন্দনার বক্স পেয়ে যাবেন, এই দেখুন বন্দনার ম্যাজিক মুভমেন্ট, বন্দনার ম্যাজিক মুভমেন্ট, বন্দনার ম্যাজিক মুভমেন্ট পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে দুশো পঞ্চান্ন টাকা। আপনি যদি বেল হিসাবে নেন, বেল ষাট পিসে বেল হয়, তার জন্য কিন্তু আলাদা আরো কম রেট হবে, ঠিক আছে। একদম বন্দনার পাশাপাশি দেখুন মিনুর এরকম এরকম বক্স পেয়ে যাবেন, পাড় বসানো, পাড় বসানো এ টু জেড সব কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমি কিন্তু আরো একদম একদম। এছাড়াও আমাদের কাছে এই দেখুন মহারানী দিয়ে শুরু করে মহারানী পেয়ে যাবেন, মহারানীর পাশাপাশি বন্ধানুর বন্ধু এমব্রয়ডারি করা পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও এই ধরনের ব্লাউজ পিস ছাপা পেয়ে যাবেন। এছাড়াও আর একটা ইউনিক শাড়ি দেখিয়ে দিচ্ছি আপনাকে, একদম বেনারসি, সুতির বেনারসি, একদম একদম কটনের উপর। যারা গরমের সিজনের জন্য সিল্কের বেনারসি পরতে পারে না তাদের জন্য রয়েছে সুতির। এই দেখুন এরকম বেনারসি থাকছে, এই দেখুন যেমন same to same, same to same Banarasi, যেমন বেনারসি যেমন বেনারসি এরকম পাতলি পল্লু থাকে, একদম একদম ছাপার উপর, সুতির ছাপার উপর বেনারসি।
ছাপার উপর থাকছে সুতি,
এই দেখুন, এই দেখুন সুতির ছাপার উপর বেনারসি, সম্পূর্ণ বেনারসি, কাতান বেনারসি টাইপের।
কি বলছেন?
এছাড়াও ছাপার আমাদের প্রচুর ভাগ আছে, এক ভিডিওতে তো দেখানো সম্ভব না। এছাড়াও এই ধরনের আজরাক প্রিন্ট চাইলে আজরাক প্রিন্ট পেয়ে যাবেন। এই দেখুন আজরাক প্রিন্ট, আজরাক প্রিন্টের ছাপা, ব্লাউজ পিস সমেত, ব্লাউজ পিস সমেত আজরাক প্রিন্টের ছাপা। এক ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো হয় না, তাই নেক্সট আরো পার্ট নিয়ে আসবো। এবার দেখাচ্ছি আপনাকে নাইটির পার্ট। এই দেখুন নাইটি, নাইটি আমাদের পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু আছে। এই দেখুন এই ধরনের নাইটি, এই ধরনের বড়দের নাইটি পেয়ে যাবেন আপনি মাত্র মাত্র পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা। এই দেখুন অনলি পঁচাশি টাকা, এই ধরনের নাইটি পেয়ে যাবেন অনলি পঁচাশি টাকা। পঁচাশি টাকার পাশাপাশি এই দেখুন ডিজাইনিং নাইটি পাবেন, ডিজাইনিং নাইটি অনেক পাবেন, ডিজাইনিং নাইটি পাবেন। এই দেখুন এরকম ডিজাইনের প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। নাইটি তো সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমি জাস্ট একটা টাচ দিয়ে রাখছি। দেখুন কত রকম, হ্যাঁ কত রকম ডিজাইনিং নাইটি পাওয়া যায়।
কি পাওয়া যাচ্ছে আর
দেখুন বাটিকের উপর চাইলে বাটিকের উপর নাইটি পেয়ে যাবেন। এই দেখুন বাটিকের উপর নাইটি পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের নাইটি পেয়ে যাবেন, একদম পিওর সুতি, একদম পিওর সুতি পেয়ে যাবেন আপনি মাত্র পঁচানব্বই টাকা দিয়ে। মাত্র পঁচানব্বই টাকায় এই ধরনের এই ধরনের ব্রাশু কটনের নাইটি পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের ব্রাশু কটনের নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের নাইটি পেয়ে যাবেন। এই ধরনের ছাপা নাইটি, এই ধরনের ছাপা নাইটি পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা। আপনি প্রত্যেকটা নাইটি বাহান্ন পিস করে নিলে কিন্তু আরো পাঁচ টাকা করে ডিসকাউন্ট রয়েছে। এই দেখুন এই ধরনের নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো পাঁচ টাকা। এই ধরনের অ্যাম্বুটাই নাইটি চাইলে অ্যাম্বুটাই নাইটি পেয়ে যাবেন। দেখুন কত রকম নাইটি পেয়ে যাবেন। এই দেখুন এরকম অ্যাম্বুটাই নাইটি চাইলে এরকম অ্যাম্বুটাই নাইটি চাইলে অ্যাম্বুটাই নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আর একটা নাইটি দেখিয়ে দিচ্ছি, একদম ইউনিক নাইটির মধ্যে, একদম এরকম ফ্রক আলাপ, পুরো ফ্রকের মতো, ফ্রকের মতো। এই দেখুন ফ্রকের মতো পুরো পাখি নাইটি। এই দেখুন পুরো পাখি নাইটি, এরকম একদম একদম পাখি নাইটি।
রয়েছে কিন্তু
এরকম ঘের দেখুন পুরো একটা দুটো নাইটি দিয়ে একটা নাইটি তৈরি, পুরো ঘেরের মধ্যে, ঠিক আছে। এটা নাইটির পাশাপাশি আমাদের এখানে কি পাওয়া যায় কি পাওয়া যায় না দেখিয়ে দিচ্ছি আমাদের এখানে, ঠিক আছে। আমাদের এখানে ব্লাউজ, আপনি ব্লাউজ পেয়ে যাবেন। এই দেখুন ব্লাউজ, ব্লাউজ আমাদের শুরু হবে মাত্র ছত্রিশ টাকা দিয়ে।
মাত্র
হ্যাঁ মাত্র ছত্রিশ টাকা দিয়ে এরকম ব্লাউজ পেয়ে যাবেন, এরকম ব্লাউজ পেয়ে যাবেন ছত্রিশ টাকা দিয়ে। এছাড়া হ্যান্ডলুম জামদানি, হ্যান্ডলুম জামদানি আজকে থাকবে আপনাদের জন্য। হ্যান্ডলুম জামদানি দেখুন, হ্যান্ডলুম জামদানি, হ্যান্ডলুম জামদানি চোদ্দ হাতের ব্লাউজ পিস হ্যান্ডলুম জামদানি পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে।
মাত্র চল্লিশ টাকা থেকে।
একশো চল্লিশ টাকা দিয়ে দেখুন, একশো চল্লিশ টাকা দিয়ে এই জন্য হ্যান্ডলুম জামদানি পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের হ্যান্ডলুম জামদানি পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা দিয়ে, মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে, ঠিক আছে।
এবার যদি অনেক ধরনের এই ধরনের কলমকারি কলমকারি যদি ছাপা চান, এরকম কলমকারি ছাপা পেয়ে যাবেন পুরো বারো হাত। এই দেখুন সম্পূর্ণ বারো হাতের মধ্যে কলমকারি। কলমকারির পাশাপাশি এই ধরনের যদি আপনি কলমকারির পাশাপাশি আপনি যদি কাঁথা স্টিচ চান, হ্যান্ডলুমের প্রচুর ভাগ আছে, যা এক ভিডিওতে দেখানো সম্ভব নাই। দেখুন এই ধরনের কাঁথা স্টিচ পেয়ে যাবেন আমাদের কাছে। কাঁথা স্টিচের পাশাপাশি এই ধরনের হ্যান্ডলুম প্রিন্ট যদি চান, এগুলো চোদ্দ হাতে ব্লাউজ পিস সমেত এরকম হ্যান্ডলুম প্রিন্ট পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো কুড়ি টাকা দিয়ে, মাত্র দুশো কুড়ি টাকা দিয়ে, ঠিক আছে। জাস্ট আপনাকে শুধু টাচ দিয়ে রাখছি আমি, ঠিক আছে। এর পাশাপাশি আপনি
প্রচুর পেয়ে যাচ্ছেন। এছাড়া জামদানি আমাদের প্রচুর ভাগ আছে, জামদানি প্রচুর ভাগ আছে, একদম নতুন নিত্য নতুন, যা শুধু আমাদের কাছে এই সব ধরনের ইউনিক ডিজাইন আপনি অ্যাভেলেবেল পাবেন। এই দেখুন এই ধরনের একটা জামদানি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখুন এরকম জামদানি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একদম ইউনিকের মধ্যে, একদম ইউনিকের মধ্যে। এই দেখুন জামদানি দেখুন একদম ইউনিকের মধ্যে, একদম ইউনিকের মধ্যে অল ওভার কাজ ওয়ার্ক করা, ঠিক আছে। যদি সফটের মধ্যে চান সফটের মধ্যেও পেয়ে যাবেন। সফটের মধ্যে এই দেখুন সফটের মধ্যে একদম একদম এক কালারের মধ্যে সফটের মধ্যে রয়েছে। এই দেখুন এরকম এক কালারের মধ্যে থাকবে, এরকম বাই কালার, যারা এক কালার পছন্দ করে, এক কালার উইথ মিনে, এক কালার উইথ মিনে। এই দেখুন এরকম থাকছে এক কালারের উপর, এক কালারের মধ্যে সফট পেয়ে যাবেন। এছাড়াও এছাড়াও আমাদের কাছে জামদানির পাশাপাশি তাঁত পেয়ে যাবেন। এই দেখুন তাঁতের ভাগ দেখুন, তাঁত অরিজিনাল তাঁতের উপর এমব্রয়ডারি করা। এই দেখুন তাঁতের উপর, প্রিয় সুতি তাঁতের উপর, প্রিয় সুতি তাঁত। তাঁত আমাদের শুরু হবে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে, একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে আমাদের কাছে তাঁত, হ্যাঁ মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে।
মাত্র
দেখুন একশো পঁয়তাল্লিশ টাকা তাঁত। এই দেখুন একশো পঁয়তাল্লিশ টাকার তাঁত। এই দেখুন এরকম তাঁত পেয়ে যাবেন। এই দেখুন এগুলো পেয়ে যাবেন একশো পঞ্চান্ন টাকায়, একশো পঞ্চান্ন টাকায় তাঁত পেয়ে যাবেন। তার শান্তিপুর মানেই তাঁতের জন্য বিখ্যাত। এই দেখুন এরকম তাঁত পেয়ে যাবেন একশো পঞ্চান্ন টাকার মধ্যে। এই দেখুন এরকম তাঁত পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম তাঁত পেয়ে যাবেন। তাঁত প্রচুর রকম ডিজাইন, এরকম এমব্রয়ডারি দিয়ে শুরু করে এই ধরনের ডিজাইন থেকে তাঁত সম্পূর্ণ রকম পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে রেডিমেড দিয়ে শুরু করে এ টু জেড আছে। আপনি যারা আসতে পারছেন না তাদের জন্য বলবো যে অবশ্যই আপনাদের জন্য আর একটা অফার রয়েছে, যেটা রয়েছে সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। মালটা আপনার বাড়িতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন, ঠিক আছে, এই ব্যবস্থা আছে। তাই যারা দূর থেকে দেখছেন তারা দূর থেকে কেনাকাটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
শপে না এসে কেনাকাটা করা যাবে আজকে।
হ্যাঁ কেনাকাটা করতে পারবে। এছাড়া আমাদের বাচ্চা থেকে শুরু করে বড় থেকে শুরু করে এ টু জেড আইটেম পেয়ে যাবেন। তাই আপনি বলবো অবশ্যই এখানে ভিজিট করতে পারলে ভিজিট করবেন, নাহলে তো আমাদের অনলাইন ব্যবস্থা আছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
নমস্কার।